রামায়ণ হল একটি হিন্দুদের সবথেকে জনপ্রিয় মহাকাব্য তথা ধর্মগ্রন্থ, যা থেকে উপলব্ধ মূল্যবান শিক্ষা আমাদের চলার পথে আজীবন আলোর দিশারি হিসেবে কাজ করে। রামায়ণে বর্ণিত ভগবান বিষ্ণুর সপ্তম অবতার তথা অযোধ্যাপতি ভগবান রাম এবং লঙ্কেশ রাবণের কাহিনী বারংবার উদ্বুদ্ধ করেছে আমাদের। তবে আজ আপনাদের জানাবো রাবণের এমন সাতটি অজানা গুণের কথা যা আপনি আগে কখনো জানেননি। গোটা রামায়ণ জুড়ে রাবণকে খল চরিত্রে দেখানো হলেও অতীতে তাঁর চরিত্র নিয়ে একাধিক বিতর্কও তৈরি হয়েছে। রাক্ষসরাজ রাবণ জন্মসূত্রে রাক্ষস বংশে বেড়ে উঠলেও বাস্তবে তিনি একজন মহান পণ্ডিত, যোদ্ধা এবং একই সাথে একজন দক্ষ শাসক ছিলেন। তিনি তার জীবনে এমন কিছু কথা বলে গিয়েছিলেন যা কঠোর বাস্তব। আর রাবণের বলা সে সমস্ত কথা কোনো নীতিকথার থেকে কোনো অংশে কম নয়। জীবনের অন্তিম মুহূর্তে লঙ্কাধিপতি রাবণ লক্ষ্মণকে বলেছিলেন শুভ কাজে বিলম্ব না করতে এবং অশুভ বিষয়ে বেশি চিন্তা করা উচিত নয়। রাবণ বলে গিয়েছেন জীবনে শেখার শেষ নেই, তাই সারা জীবন জ্ঞান অর্জন করতে হবে এবং শিখতে হবে। জীবনে একমাত্র জ্ঞানই আমাদের যে কোনো ক্ষেত্রে এগিয়ে রাখতে পারে। রাবণ বিশ্বাস করতেন জীবনে যাই হয়ে যাক লক্ষ্যভ্রষ্ট হওয়া যাবে না, আর নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় থেকে তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। তাই সমস্যার মুখে পড়লেও কখনোই হাল ছেড়ে দেওয়া চলবে না। তিনি বুঝেছিলেন শত্রুকে কখনো দুর্বল ভাবা উচিত নয়, কারণ তারা যে রামভক্ত হনুমানকে কেবলমাত্র তুচ্ছ বানর বলে অবহেলা করেছিলেন, সেই তাদের পুরো রাক্ষস সেনাবাহিনীর বিনাশ করে রেখেছিলেন। সবসময় যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য সাহস দেখাতে হবে, তাই সবসময় কাজের প্রতি নির্ভীক এবং আত্মবিশ্বাসী হতে হবে। জীবনে অহংকারই হলেও পতনের মূল, এই কথাই হাড়ে হাড়ে টের পেয়েছিলেন প্রবল শক্তিধর রাক্ষস রাজ রাবণ। তিনি নিজের পরাক্রম নিয়ে সবসময় অহং করতেন, আর এই অহংকারই তাদের পতন হয়। তবে রাবণ সবসময় নিষ্ঠা করে নিজের কাজ করতেন, তাই যতক্ষণ না তিনি নিজের কাজে সফল হচ্ছেন ততক্ষণ পর্যন্ত অবিরাম নিজের কাজ করে যেতেন। রামায়ণ হল একটি হিন্দুদের সবথেকে জনপ্রিয় মহাকাব্য তথা ধর্মগ্রন্থ, যা থেকে উপলব্ধ মূল্যবান শিক্ষা আমাদের চলার পথে আজীবন আলোর দিশারি হিসেবে কাজ করে। রামায়ণে বর্ণিত ভগবান বিষ্ণুর সপ্তম অবতার তথা অযোধ্যাপতি ভগবান রাম এবং লঙ্কেশ রাবণের কাহিনী বারংবার উদ্বুদ্ধ করেছে আমাদের। তবে আজ আপনাদের জানাবো রাবণের এমন সাতটি অজানা গুণের কথা যা আপনি আগে কখনো জানেননি। গোটা রামায়ণ জুড়ে রাবণকে খল চরিত্রে দেখানো হলেও অতীতে তাঁর চরিত্র নিয়ে একাধিক বিতর্কও তৈরি হয়েছে। রাক্ষসরাজ রাবণ জন্মসূত্রে রাক্ষস বংশে বেড়ে উঠলেও বাস্তবে তিনি একজন মহান পণ্ডিত, যোদ্ধা এবং একই সাথে একজন দক্ষ শাসক ছিলেন। তিনি তার জীবনে এমন কিছু কথা বলে গিয়েছিলেন যা কঠোর বাস্তব। আর রাবণের বলা সে সমস্ত কথা কোনো নীতিকথার থেকে কোনো অংশে কম নয়।
জীবনের অন্তিম মুহূর্তে লঙ্কাধিপতি রাবণ লক্ষ্মণকে বলেছিলেন শুভ কাজে বিলম্ব না করতে এবং অশুভ বিষয়ে বেশি চিন্তা করা উচিত নয়। রাবণ বলে গিয়েছেন, জীবনে শেখার শেষ নেই, তাই সারা জীবন জ্ঞান অর্জন করতে হবে এবং শিখতে হবে। জীবনে একমাত্র জ্ঞানই আমাদের যে কোনো ক্ষেত্রে এগিয়ে রাখতে পারে। রাবণ বিশ্বাস করতেন জীবনে যাই হয়ে যাক লক্ষ্যভ্রষ্ট হওয়া যাবে না, আর নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় থেকে তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। তাই সমস্যার মুখে পড়লেও কখনোই হাল ছেড়ে দেওয়া চলবে না। তিনি বুঝেছিলেন শত্রুকে কখনো দুর্বল ভাবা উচিত নয়, কারণ তারা যে রামভক্ত হনুমানকে কেবলমাত্র তুচ্ছ বানর বলে অবহেলা করেছিলেন, সেই তাদের পুরো রাক্ষস সেনাবাহিনীর বিনাশ করে রেখেছিলেন। সবসময় যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য সাহস দেখাতে হবে, তাই সবসময় কাজের প্রতি নির্ভীক এবং আত্মবিশ্বাসী হতে হবে। জীবনে অহংকারই হলেও পতনের মূল, এই কথাই হাড়ে হাড়ে টের পেয়েছিলেন প্রবল শক্তিধর রাক্ষস রাজ রাবণ। তিনি নিজের পরাক্রম নিয়ে সবসময় অহং করতেন, আর এই অহংকারই তাদের পতন হয়। তবে রাবণ সবসময় নিষ্ঠা করে নিজের কাজ করতেন, তাই যতক্ষণ না তিনি নিজের কাজে সফল হচ্ছেন ততক্ষণ পর্যন্ত অবিরাম নিজের কাজ করে যেতেন।